আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গুড ইভিনিং। আমি ইতিহাস মান্ডার বলছি। হার্ডিঞ্জ ব্রিজ নিয়ে একটা যোগ আছে, এটা অবশ্য আগে একবার বলেছি, আবারও বলতেছি। কিছু কিছু ঘটনা আছে সে পুনরাবৃত্তি করতে হয় আর কি। ওখানে প্রায় বিশ হাজার টনের মতন স্টিল ব্যবহার করা হয়েছে, কম বেশি হতে পারে। একটা আইডিয়া থেকে বলছিলাম, আর জানো তো অতটা খেয়াল নেই। দুজন কামার দেখতে গেছে, সারাদিন দেখার পর বললো যে আইডিয়া কর কত লোহা লাগছে। প্রথমজন বললো এখানে দেড় দুই মনের মতো লাগছে। দ্বিতীয়জন বললো তোর কোনো আইডিয়াই নেই, তারা যেমন লোহা পিটে তো এটা নষ্ট হয়ে গেছে। বলছে তুই বল কত লাগছে? করছে এখানে কমপক্ষে আড়াই থেকে তিন মণ লোহা লাগছে। মানে ওদের যে অভিজ্ঞতা আইডিয়া সেটাই তারা বলতেছে। ঠিক দেখুন আলাউদ্দিন সাহেব আর সালাউদ্দিন সাহেব গত বছর কী করলো, যখন পেঁয়াজের দাম বেড়ে গেলো তখন তারা ট্যাক্স কমাই দিল টোয়েন্টি পার্সেন্ট। একশো বিশ টাকার পেঁয়াজ ছিয়ানব্বই টাকা বা পঁচানব্বই, একশো টাকা নিচে আসার কথা, হয়ে গেল একশো চল্লিশ টাকা। কীভাবে হলো? ওই যে কামারের আইডিয়া ওটাই। এখন দেখুন এবার আবার আবার পেঁয়াজের দাম কিন্তু বেড়ে গেল, অনেক বেশি হয়ে গেল, শত শত কোটি টাকা আমাদের চলে গেল। ট্যাক্স কমায় দেয়, মাঝখান থেকে রেভিনিউ হারায় সরকার, আমাদের পকেটে খালি হয়। এলপিজি দামে দেখুন সব কিছু একই ক্ষেত্রে একই নিয়ম কিন্তু খাটবে। এলপিজি পনেরো লাখ টন লাগে, মাসে সাড়ে বারোশো কোটি টাকা খরচ হয় আর কি, বারো কেজি ধরেন তিনশো কোটি টাকা, তিনশো তিনশো টাকা পার বোতলে যদি বেড়ে যায় প্রতি মাসে কালে তিনশো কোটি টাকায় বাড়বে। এভাবে আমি যে তিন মাস চালা বা চার মাস চালা, তিন চার বারোশো কোটি টাকা যাবে। রিজার্ভ আপনার তিরিশ বিলিয়নের উপর আছে বা তিরিশ বিলিয়ন আছে আপনার, যেখানে তিন মাসে আপনার তিন পাঁচটা পনেরো বিলিয়ন হলে হয়ে যায়, সে জায়গায় আপনার ছয় মাসের আছে। সমস্যা কোন জায়গায়? আপনি ভর্তুকি দিতে এই জনগণের যে খরচ করতে আপনাদের কষ্টটা কোন জায়গায়? রিজার্ভটা আপনারা কী করবেন? ইকোনমিক্যাল পারফরমেন্স তো ভালো, আর আপনার কোনো দিকে তো কিছু করতে পারেন নাই, শুধু একমাত্র রেমিটেন্সের টাকাটা আসে, নিজেদের কী ইনকাম করতে পারছেন? কোথাও কোনো পজিটিভ কোনো ইনকাম আছে? জনগণের সুখের জন্য কিছু করতে পারছেন? রেভিনিউ ইনকাম করতে পারেন নাই, রেভিনিউ সবচেয়ে কম আসছে এবার, লজ্জা লাগে না এদের? আর তারা কি করতেছে? শুধু সিম্পল একটা নিয়ম যদি ফলো করে, এটাই, কেউ বাড়াতে পারবে না। হিসাব দাও বাস, কত ভর্তি লাগে আমরা দিব, দু মাস তিন মাস। সয়াবিনের ক্ষেত্রে পেঁয়াজের ক্ষেত্রে যার একই জিনিস বাড়বে, একই নিয়ম ফলো করা যাবে, কেউ দাম বাড়াতে পারবে না। আর যখন লাস্ট চালানটা যখন চালানটা এসে যাবে তখন সেটা দেখে তার দামটা অ্যাডজাস্ট হবে। It's very simple, সারা বিশ্বে যেভাবে চলে। অথচ এনাদের ওখানে দাম বাড়ে, ওখানে বোম্বা ফোটে ইউক্রেনে, এখানে দাম বাড়ায় দেয়। ঠিক একই সিস্টেমে আওয়ামী লীগ সিস্টেম এখানে এরা চালালো। কারণ আওয়ামী লীগের যারা চালানো সেরকম বাংলাদেশ ব্যাংকে আমি বলেছি না যে ভোটে তারা নির্বাচন হয়েছে পাঁচ আগস্টের পরে সমস্ত আওয়ামী লীগ বাংলাদেশ ব্যাংকে, এবং তারাই এই দেশ চালাতেছে, অর্থনীতিটা সর্বনাশ যেটা হওয়া তাই হইতেছে আর কি। আমাদের পকেটের খরচাটা সেটা সব হইতেছে। মাঝখান থেকে কি হইতেছে, শেখ হাসিনা যে ভালো ছিল সেটা প্রমাণ হইতেছে, ঠিক আছে। এই কাজে নিয়ে যেতে আর আর আসিফ নজরুল এখন সাফাই খাইতেছে, খলিল আর জলি বেশি সর্বনাশ করলো ইউনূস সাহেবের। পরবর্তী আরো বিস্তারিত কথা বলা হবে। ইউনূস সাহেবের ক্ষতি করছে ওনার নিজের লোকেরা। আল্লাহ হাফিজ।